হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বার কাউন্সিল পরীক্ষার পঞ্চম ক্লাস, সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাইশ, তেইশ, চব্বিশ ও উনত্রিশ ধারা সুনির্দিষ্ট কার্য সম্পাদন, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বাইশ ধারায় বলা হয়েছে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদান প্রসঙ্গে। সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ক্ষেত্রে ডিক্রি প্রদানের এখতিয়ার হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতা, আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। তবে আদালতের স্বেচ্ছাধীন বা ইচ্ছাধীন ক্ষমতা স্বেচ্ছাচারী হবে না। যুক্তিসঙ্গত কারণ ছাড়া ও বিচার বিভাগীয় মূলনীতি অনুসরণ না করে আদালত তার ইচ্ছাধীন স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করবে না। আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য দেয়া ডিক্রি আপিল আদালতের মাধ্যমে সংশোধন যোগ্য। তবে কিছু ক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য ডিক্রি প্রদান না করার জন্য ইচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারেন। যেমন এক, যে চুক্তি বাদীকে বিবাদীর উপর একটি অন্যায় সুবিধা প্রদান করে, অন্যায় সুবিধা প্রদান করে যদিও বাদীর পক্ষে পক্ষ থেকে কোনো জালিয়াতি বা ভুল বিবরণ নাও থাকতে পারে। দুই, যে চুক্তি যে ক্ষেত্রে চুক্তির কার্য সম্পাদন বিবাদীকে অত্যন্ত ক্লেশে জড়িয়ে ফেলবে, যা সে জানত না, অপরদিকে বাদীর জন্য তেমন কোনো ক্লেশ হয় না। তিন, যে ক্ষেত্রে বাদী সুনির্দিষ্ট কার্য সম্পাদনযোগ্য চুক্তির উল্লেখযোগ্য কাজ সম্পন্ন করেছে অথবা চুক্তির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদান করতে পারে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের তেইশ ধারায় বলা হয়েছে যাদের পক্ষে চুক্তি কার্যকর করা যায়।
কিছু ব্যক্তির পক্ষে চুক্তি কার্য সম্পাদন করা যায় সুনির্দিষ্টভাবে। এক, চুক্তির যে কোনো পক্ষ। দুই, স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি বা যে কোনো পক্ষের প্রধান। তিন, যেখানে চুক্তি হয় একটি বিবাহ সম্পর্কে নিষ্পত্তি বা একই পরিবারের সদস্যদের মধ্যকার সন্দেহপূর্ণ অধিকারের আপোষ মীমাংসা, যেখানে চুক্তি অনুসারে হিতকরভাবে অধিকারী যে কোনো ব্যক্তি। চার, আজীবন প্রজা যিনি অন্য লোকের সাথে চুক্তিবদ্ধ হলে তার পরবর্তী অধিকার। পাঁচ, জীবনসত্ত্ব ভোগীর সাথে যে চুক্তি চুক্তিবদ্ধ হয়েছে তার বিরুদ্ধে উক্ত ব্যক্তির জীবনসত্ত্ব ভোগীর পরবর্তী ব্যক্তি। ছয়, যে ক্ষেত্রে চুক্তি হচ্ছে এমন উত্তরাধিকারী যা থেকে সৃষ্ট মুনাফা লাভের অধিকারী ও উক্ত চুক্তি ভঙ্গ করলে আর্থিক ক্ষতি ভোগ করবে, সেক্ষেত্রে অবশিষ্ট ভাগের অধিকারী। ছয়, পাবলিক কোম্পানির উদ্যোক্তাগণ কোম্পানি গঠনের পূর্বেই কোম্পানির প্রয়োজনবশত চুক্তি করে এবং কোম্পানি গঠনের শর্তাবলী তেমন চুক্তিকে নির্বিঘ্ন করা হয়, সেখানে কোম্পানি। আবার সাত বলছে, যেক্ষেত্রে একটি পাবলিক কোম্পানি চুক্তিবদ্ধ হয় এবং পরে আরেকটি পাবলিক কোম্পানির সাথে মিলে একটি নতুন কোম্পানি গঠন করে, সেক্ষেত্রে নতুন কোম্পানি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের চব্বিশ ধারায় বলা হয়েছে, যাদের পক্ষে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না। এক, যে চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ আদায় করতে পারবেন না। দুই, যে চুক্তি যে নিজে চুক্তির প্রয়োজনীয় শর্ত ভঙ্গ করে বা শর্ত পালনে অসমর্থ হয় এবং যার ফলে তার নিজের অংশেরই কার্য সম্পাদন বাকি থাকে। তিন, যিনি ইতিমধ্যে তার প্রতিকার পেয়েছে এবং চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ পেয়েছে। চার, যে চুক্তির পূর্বেই জানত তার বিষয়বস্তু নিষ্পত্তি করা হয়েছিল এবং তখন তা কার্যকর ছিল। আবার সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনত্রিশ ধারায় বলা হয়েছে, চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা খারিজ হয়ে গেলে নতুন করে বাদী ক্ষতিপূরণের মামলা করতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আপনাদের যারা বার কাউন্সিল পরীক্ষা দিবেন তাদের কাজে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।